ইনশাল্লাহ খুবই সুন্দর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। সালাটি ভিউয়ার্স নিতে পারবেন, খুবই সুন্দর সালাটি যদি নেন আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন ভীমসে, যদি নিতে পারেন আর নিতে চান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুজুর্গনে দোস্ত, আপনারা যে যেখান থেকে আমাদের টেডি ফার্মকে দেখতেছেন তাদের সকলকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স ধৈর্য সহকারে দেখবেন, কিছু বাচ্চা দেখাবো, কিছু অ্যাডাল্ট পেয়ার দেখাবো, ধৈর্য সহকারে আমার সাথে দেখবেন লাস্ট পর্যন্ত। এক জোড়া বেবি দেখেন, ব্লু রিং পরানো টেডির বেবি, একষট্টি নাম্বার টেডি দিয়ে করা একষট্টি বেবি। যদি কারো লাগে ব্লু কালার রিং, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে বলবেন। অনেক বেবি আছে সেই জন্য blue colour ring, blue colour ring viewers মনে রাখবেন, ব্লু কালার রিং স্ক্রিনশট মেরে দেবেন, ইনশাল্লাহ দেবো। বাংলাদেশে যে কোনো প্রান্তে ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছানো সম্ভব ইনশাল্লাহ। ভিউয়ার্স এই এক জোড়া টেডি, এটাও টেডি, সাকি টেডির বাচ্চায় দেখেন সবুজ কালারের রিং। যদি এই জোড়া লাগে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। দাঁড়ানোর গেট আপটা দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স, খুবই সুন্দর দাঁড়ানোর গেট আপটা দেখেন। যদি পছন্দ হয় এই জোড়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন। গ্রিন রিং, গ্রিন কালারের রিং, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছানো সম্ভব ইনশাল্লাহ, মাশাল্লাহ। এই এক জোড়া দেখেন খুবই মানে গেট আপের টেডি খুবই সুন্দর, একশো একচল্লিশ নাম্বার দিয়ে বানানো, খুবই এর মা ওম্যান টেডি একশো একচল্লিশ দিয়ে টেডিটা বানানো, পায়ে রিং নাই, খুবই সুন্দর ভিউয়ার্স। যদি লাগে দাঁড়ানোর গেট আপ দেখেন, ঠোঁট চিকুন, খুবই সুন্দর, চোখ ক্রিম কালারের হয়ে গেছে ভিউয়ার্স, খুবই সুন্দর। আপনারা যদি পছন্দ করেন স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। ভিউয়ার্স কামাগা, পায়ে লাল রিং করা দেখেন, দাঁড়ানোর গেট আপ, চোখ লাল হয়ে আসছে।
এটা কি কামাগার?
হ্যাঁ এটাকে কামা কামাগা, পায়ে চোখ লাল হয়ে আসছে যেহেতু এর পায়ে কামাগা, সেই জন্য পায়ে লাল রিং। যদি এই জোড়া পছন্দ হয় স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে বলবেন। খুবই সুন্দর ভিউয়ার্স, যেহেতু বাচ্চা চোখ লাল হয়ে আসছে আরো লাল হবে, খুবই সুন্দর ভিউয়ার্স, খুবই সুন্দর মাশাল্লাহ।
এগুলো তো ফ্লাইং গ্যারান্টি থাকবে, তাই না?
এইগুলা পাকিস্তানি ফ্লাইং নিয়ে বলা লাগবে না, ইনশাল্লাহ উড়বেই। যদি ভালো ভালো উড়া উড়ান্দাজ হয় তাহলে উড়াইতে পারবে, আর যদি উড়ান্দাজ নয় খোপে শোকে যে রেখে দেয় তাহলে ওইভাবে অ্যাডাল হয়ে যাবে, বলার কিছুই নাই বলার। এই জোড়াটা আমার মেন পেয়ারের বেবির বাচ্চা, এদের বাপ মার উড়াই, আমি নিজে উড়াইছি ইনশাল্লাহ। খুবই সুন্দর ওমেন টেডি এবং একশো একচল্লিশ নাম্বার দিয়ে করা এই বাচ্চা জোড়া খুবই সুন্দর, এখনো খুঁটে খাচ্ছে, আর পাঁচ ছয় দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। যদি নেন এই জোড়া আমার সাথে বলবেন যে আপনার মেন পেয়ারের বেবি খুবই সুন্দর, এর এর পেয়ারের আগে যত বেবি সব চলে গেছে, সবার আগে এই এই বিক্রি হয়ে যায় আমার লফটের থেকে। খুবই সুন্দর বেবি, উড়ার গ্যারান্টি আছে, কোনো কম্প্রোমাইজ করবো না আমার এই মেন পেয়ারের বাচ্চা নিয়ে ভিউয়ার্স। ভিউয়ার্স, এই এক জোড়া সালাটি রানিং, দুই চার দিনের মধ্যে ডিম পারবে। ভিউয়ার্স দেখেন ভাইব্রেশন খুবই সুন্দর সালাটি। যদি এই রানিং পেয়ার দরকার হয় ইনশাল্লাহ খুবই সুন্দর ডিম বাচ্চার গ্যারান্টি আছে সালাটি, ভিউয়ার্স নিতে পারবেন। খুবই সুন্দর সালাটি যদি নেন আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। অল্প কয়েকদিনের মধ্যে সালাটি ডিম পারবে ভিউয়ার্স।
সালাটি কামাগার,
সালাটি কামাগার খুবই সুন্দর।
এগুলো কিন্তু ওড়ার জন্য খুব ভালো হবে না?
ওড়ার ওরা ওড়ার কবুতর আমাদের ওয়েদারে যত লাল কবুতর, লাল চোখালা কবুতর গুলো ওড়ে ভালো। আমাদের বিশেষ করে এই এলাকায় গরমের মধ্যেই এই এই টাইপের কবুতর বেশি ওড়ে। ভিউয়ার্স দেখেন আমার এখানে সালাটি ছেড়ে দিছি, পাক কেটে যদিও দেখেন কি সুন্দর ডাকতেছে। ডিম দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে। খুবই সুন্দর গুড কোয়ালিটি এবং মায়া ডিমে চলে আসছে, অল্প কয়েকদিনের মধ্যে ডিম পারবে। আপনাদের যদি পছন্দ হয় নিয়েন। আমার কাছে কথা, আমার কবুতর সবসময় সুস্থ থাকে, পানি দিয়ে ওদের পটাশ পানি দিয়ে সবসময় গোসল টোসল করে, খুবই সুন্দর থাকে ভিউয়ার্স। এক জোড়া গলায় লাল নর আর নাক কষা মাদি। যদি এই গলায় লাল নর এবং নাক কষা মাদি লাগে ইনশাল্লাহ খুবই সুন্দর, এদের বাচ্চা কাচ্চা উড়ার গ্যারান্টি আছে। এরা ব্রিডিং সেকশনের কবুতর, যদি আপনাদের পছন্দ হয় এই জোড়া নিতে পারেন আমার সাথে দাম দর করে বলে ভিউয়ার্স। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে নিয়ে। এই এক জোড়া বেনারস ভিউয়ার্স, বেনারস মন্টিং এ আছে, বাচ্চা তিন দুই তিন পর হয়ে গেছে। যদি এই বেনারসের বাচ্চা যদি নিয়ে উড়াইতে চান খুবই সুন্দর, আমার সাথে অল্প দামে ছেড়ে দেবো, আমার সাথে রিং করবেন। এই বেনারসের বাচ্চা উড়ার গ্যারান্টি আছে, ছয় সাত ঘন্টা উড়বে। বেনারসের বাচ্চা খুবই সুন্দর এবং নেপালি চোখ হলুদ দিয়ে বানানো, একটা চোখ হলুদ আসছে আর একটা এ আসছে, এরা ওড়ার জন্য খুবই সুন্দর, মিডিল রেঞ্জে উড়বে এবং বাজিও খাবে ভিউয়ার্স। দাঁড়ানো স্ট্যান্ডিং পিওর সাকি, একজোড়া বেবি, বাচ্চাটার মাদি বাচ্চাটা ঠোঁটে একটু প্রবলেম, তাও অসুবিধা নাই, যারা উড়াবেন তাদের জন্য এই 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 সাকির বাচ্চাটা আছে, ডাইরেক্ট পেয়ারের বাচ্চা, খুবই সুন্দর উড়বে বা ভিউয়ার্স ওরা ওড়ার গ্যারান্টি দেবো এই জোড়ায়। বাচ্চা যদি নেন আমার সাথে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। খুবই সুন্দর সাকি ডাইরেক্ট বেবি, খুবই সুন্দর ভিউয়ার্স, এক পর হয়ে গেছে। এক জোড়ার রামপুরি মায়াটা দেখেন ভাইব্রেশন করতেছে সামনে, দেখেন খুবই সুন্দর। এই রামপুরি জোড়াটা নিতে চান দিতে পারবো ইনশাল্লাহ, খুবই সুন্দর রামপুরি। আপনারা যদি নেন এই ব্লু কালার রিং পরা রামপুরি, খুবই সুন্দর গ্রেটের গেট আপ মায়ামদ্দা খুবই সুন্দর দেখতে, যদি নিতে চান রামপুরি জোড়াটা ইনশাল্লাহ নিতে পারেন। এই জোড়াটা মোটামুটি খুব ভালো সুন্দর ভিউয়ার্স, দেখে পছন্দ হলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
ফ্লাইং করবে কেমন এগুলা?
এগুলা ব্রিডিং সেকশনের কবুতর, আমি ফ্ল্যাং করার কথা বলবো না, এদের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ উড়বে, ব্লাড লাইন ভালো, বাচ্চা কাচ্চা করবে তারপরে উড়াবেন
মানে এগুলো নিয়ে হচ্ছে বাচ্চা কাচ্চা করবে, মানে এগুলোই উড়াবে নাকি এর বাচ্চা চড়াবে?
না, এর এই বাচ্চা কাচ্চা উড়াইতে হবে।
আচ্ছা,
ভিউয়ার্স, এই জোড়াটা ওমেন টেডি এবং আলিওয়ালা থার্টি ফাইভ দিয়ে করা। এ ডিম পারছে, উড়ার গ্যারান্টি আছে। এদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন ধিমসে। যদি নিতে পারেন, নিতে চান, ওই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া যাবে, দেওয়া থাকবে, আপনারা নিয়ে নেবেন। আমি একটার এর চোখটা দেখাবো, যেহেতু ওমেন টেডি এবং আলিওয়ালা থার্টি ফাইভ দিয়ে করা, এদের চোখটা আসছে, বডিটা আসছে উপরে ওম্যান টেডির মতন, আর চোখটা আসছে থার্টি ফাইভের মতন। দেখেন আমি এই নটটারে ধরে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, এর চোখটা দেখেন, পাথর চোখ, থার্টি ফাইভের যে কোয়ালিটি চোখ, সেই কোয়ালিটির চোখ আসছে। দুটোরই একই রকম চোখ, এটা নন নরের চোখ এরকম থার্টি ফাইভের পাথরওয়ালা চোখ। যদি এই কোয়ালিটি ডবল ব্লাড লাইনে নিতে চান তা ইনশাল্লাহ নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ খুবই সুন্দর উঠবে ভিউয়ার্স। ওইটা ওইটা মাদি, এটা মদ্দা ভিউয়ার্স। ডিম পারছে একটা, আর একটা ডিম আজকালকে আজকেই পেরে দেবে ভিউয়ার্স। এদের বাপ মা হলো আমাদের সাবেক এসপি ইমাম সাহেবের প্যারেন্টস, তার কাছ থেকে নেওয়া ছিল। এই জোড়া বাচ্চা খুঁটে খাওয়া শিখছে। যদি এই বাচ্চা জোড়া নিতে চান খুবই উড়বে, উড়ার গ্যারান্টি আছে। এদেরই ভাই বোন ওনার কাছে উঠছিল, সাড়ে এগারো ঘন্টার মতন উঠছিল, একটা রেকর্ড ছিল। সেই ব্লাড লাইনের লাইন, যদি এই লাইনের আপনারা যদি কালেকশন করতে চান এই বেবি জোড়া নিয়ে উড়াইতে পারেন। খুবই সুন্দর, খুবই আপগ্রেডে, খুঁটে খাওয়া শিখছে নতুন। এই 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 বাচ্চা জোড়া ইনশাল্লাহ নিতে পারেন। এর বাপ মা ডিম পারছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখছেন। আরো অনেক কবুতর আছে, আসলে আসলে দেখাইলে শেষ হবে না, তা অল্প অল্প করে দেখাই। আপনাদের যদি কোনো চাহিদা থাকে সিঙ্গেল বা অন্য কোনো ধরনের কবিতা কবুতর বা প্যারেন্টস বা বাচ্চা কাচ্চা বা অন্য অন্য জাতীয় কোনো কবুতর, আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, WhatsApp number zero one double five triple eight nine three double five. আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জিজ্ঞেস করবেন, অসুখ বিসুখ বা কোনো রকম সুবিধা অসুবিধা হলে আপনারা জিজ্ঞেস করবেন। আমি যতটুকু আমার জ্ঞান বুদ্ধি আছে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এবং প্রিয় দেশবাসীর জন্য আমার দোয়া থাকলেও আপনারা দোয়া করবেন। সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করেন। আল্লাহ হাফেজ।